আসসালামু আলাইকুম, ট্রাভেল গাইড বাই আবিরের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ইটালির আপনি নুলা আবেদন করেছেন, ইটালির নুলাস্তাও এসেছে আপনার, বাট আপনি দেখাচ্ছে ইমেল করতে পারছেন না, বা আপনি মেইল করেছেন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, বা অ্যাপয়েন্টমেন্টের পরে যখন আপনি অ্যাম্বাসিতে জমা দিবেন তখন আপনার আসলে কি কি করণীয় থাকবে বা আপনি কিভাবে এ করলে। অনেকেই আছেন যে অ্যাম্বাসিতে জমা দিব প্রথমবার, অনেকে দেখাচ্ছে নিজের ভিতরে ভয় বা সংশয় কাজ করে বা কিভাবে কি করব, এই বিষয়টা আসলে ক্লিয়ার করব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো আপনারা যারা দেখাচ্ছে ভিএফএসে পাসপোর্টগুলো জমা দিতে যাবেন, আপনারা তো আপনাদের সাথে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে যেমন পাসপোর্ট, তারপর নুলাস্তার কপি, মালিকের আইডি কার্ডের কপি এবং ডিক্লারেশন, এগুলো, এবং আইডি আপনার যে নুলাস্তার পরে যে ডি ফর্মটা পূরণ করতে হয় এগুলো। তো তারপরে আপনি যখন ভিএফএসে যাচ্ছেন তখন আপনার করণীয়গুলো কী হবে। প্রথমত হচ্ছে আপনার যে অ্যাপয়েন্টমেন্টটা আছে, অ্যাপয়েন্টমেন্টটা অবশ্যই আপনি চেক করে নেবেন যে আপনার কয় তারিখে অ্যাপয়েন্টমেন্ট আছে, এবং অ্যাপয়েন্টমেন্টটার পাশে কিন্তু সময়টাও দেওয়া থাকে যে আসলে সময়টা কয়টা। আমি যদি বলি যে আপনার অ্যাপয়েন্টমেন্ট বারোটার সময়, তো বারোটার সময় হলে আপনি সর্বনিম্ন আধা ঘন্টা আগে অ্যাপয়েন্টমেন্টটা আধা ঘন্টা আগে ভিএফএসের সামনে চলে যাবেন। ভিএফএস হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, যে কোনো জায়গায় দেখাচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন যে যখন আপনি অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট যে সময়, এই সময়ের কিছু না হলেও তিরিশ মিনিট আগে যেন আপনি ভিএফএসের সামনে উপস্থিত থাকেন। এবং আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা ছোটোখাটো যেন কোনো প্রকার ভুল না হয়, কারণ অ্যাপ্লিকেশনের মধ্যে যদি অ্যাপ্লিকেশন বলতে যে ডি ফর্মটা আছে, এই ডি ফর্মটা পূরণটা অবশ্যই কেয়ারফুললি করবেন, কোনো প্রকার তাড়াহুড়ো না বা কোনো প্রকার ভুল করা যাবে না। যদি ছোটোখাটো ভুল হয় তাহলে কিন্তু সমস্যা। হ্যাঁ, তো চেষ্টা করবেন যতটুকু ভুল বাদে দেখা যাচ্ছে জিনিসটা করা যায়। তারপরে হচ্ছে ইটালির অনেকে প্রশ্ন করেন যে ইটালির ছবির সাইজ কত। তো ইটালির ছবির সাইজ হচ্ছে পঁয়ত্রিশ ইন্টু চল্লিশ। এটা আপনি গুগল করলেও দেখতে পাবেন, বা আপনি যদি গুগল নাও করেন তো আমি বলে দিচ্ছি যে আসলে পঁয়ত্রিশ ইন্টু চল্লিশ সাইজ, বা কোনো একটা স্টুডিওতে যেয়ে ওরাও অনেক সময় জানে যে ইটালিয়ান সাইজটা কত। তো এই সাইজে দেখা যাচ্ছে বর্ডারলেস ব্যাকগ্রাউন্ড সাদা হবে, এবং চেষ্টা করবেন যে কোনো কালারফুল শার্ট, মানে সাদা শার্ট পিছনেও ব্যাকগ্রাউন্ড সাদা এমন যেন না হয়, একটা কালারফুল শার্ট হবে, পিছনে ব্যাকগ্রাউন্ড সাদা হবে এবং বর্ডারলেস হবে, আর সাইজ হবে পঁয়ত্রিশ ইন্টু চল্লিশ। আরেকটা হচ্ছে যদি আপনাদের কোনো ভুল হয়, মানে অ্যাপ্লিকেশনটা ভিএফএসে জমা দেওয়া দুইভাবে দিতে পারবেন, একটা হচ্ছে নর্মালে আর একটা হচ্ছে প্রিমিয়ামে। তো যারা নর্মালে জমা দেয় তারা যদি কোনো প্রকার ভুল হয় তাহলে তখন দেখা যাচ্ছে তাদেরকে প্রিমিয়ামে জমা দিতে হয়। তো নর্মালে জমা দিতে আপনার সতেরো হাজার নয়শো আশি টাকা মতন দেখা যাচ্ছে ওখানে জমা দিতে হয়। আর যদি ওখানে কোনো ভুল থাকে তাহলে দেখা যায় যে বাইশ হাজার তিনশো পনেরো টাকা মতন খরচ হয় আর কি, বা ওখানে জমা দিতে হয়। এটা ইউরোর রেটের উপরে হয়তোবা কিছু বেশ কম হতে পারে, বাট এইটাই হচ্ছে মেজারমেন্ট। তো আপনারা দেখা যাচ্ছে অনেকে আছেন যে আসলে নর্মালে জমা দেওয়ার জন্য সতেরো হাজার নয়শো আশি টাকা বা আঠারো হাজার টাকা নিয়ে যান, পরবর্তীতে যখন ভুল থাকে বা তখন প্রিমিয়ামে পাঠিয়ে দেয়, তখন দেখা যাচ্ছে যে আপনার কাছে টাকা না থাকার কারণে আবার পিছনে চলে আসতে হয় বা আপনার একটা সমস্যার মানে ভুক্তভোগী হতে হয়। অনেকে আছেন দেখা যাচ্ছে জিনিসগুলো পূর্বে করেছেন, তাদের জন্য কোনো ব্যাপার না, বাট দেখা যাচ্ছে যারা নতুন, একেবারেই নতুন, তাদের জন্য আসলে বিষয়টা একটু ভয়ের মতো কাজ করে তাদের মধ্যে। তো আপনারা চেষ্টা করবেন বাইশ হাজার পাঁচশো টাকা আপনারা সাথে করে নিয়ে যেতে। যদি আপনি নর্মালে হয়ে গেল ভালো, আর যদি না হয় তাহলে যাতে আপনারা প্রিমিয়ামে জমা দিয়ে আসতে পারেন। এবং প্রিমিয়ামে জমা দেওয়াটা বা ভিআইপি যেটাকে বলে, এই ভিআইপিতে জমা দেওয়াটাই বেটার। আর সাথে করে নিজের বা নিজের পরিবারের দুইটা সিম নিয়ে যাবেন, যে আপনার মোবাইল নাম্বারটা যেন থাকে। দেখা যাচ্ছে কোনো একটা ভুল হলো বা কোনো কিছু হলো, কারণ ফর্মের ভিতরে কিন্তু দুইটা নাম্বার দিতে হয়, বাংলাদেশে দুইটা নাম্বার দিতে হয়। আর সেখানে যে সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে ওইখানে ভিএফএসে যে কোনো তাড়াহুড়া বা দেখা যাচ্ছে যে আমি আরেকজনের আগে যাব বা এই টাইপের কোনো কিছু না করে ওদের যে নির্দেশনাগুলো আছে ভিএফএসের, ওখানে সেগুলো খুব সুন্দরভাবে বুঝে শুনে এবং অন্যরাও যেভাবে করতেছে সেইভাবে দেখা যাচ্ছে যে আপনি আস্তে ধীরে কাজগুলো সমাধান করবেন। এবং সমাধান করার পরে যখন আপনার যে রিসিপ্টটা দিবে, এই রিসিপ্টটা অবশ্যই সংরক্ষণ করবেন, কারণ এই রিসিপ্টটাই কিন্তু আপনার পরবর্তীতে ওই যে পাসপোর্ট তোলার জন্য কাজে লাগবে। ওই রিসিপ্ট হারিয়ে ফেললে কিন্তু আপনার পাসপোর্ট তুলতে অনেক বিলম্ব হবে বা আপনার দেখা যাচ্ছে পাসপোর্টটা নিতে পারবেন না। তো সবসময় চেষ্টা করবেন যেন অবশ্যই ওই রিসিপ্টটা আপনি সংরক্ষণ করবেন। এবং আপনার রিসিপ্টের ভিতরে একটা ট্র্যাকিং নাম্বার থাকে, তো এই ট্র্যাকিং নাম্বারে আপনার হচ্ছে সেই আপনি আপনার পাসপোর্টটা কোন এতে আছে সেটা আপনি দেখতে পারবেন বা বুঝতে পারবেন অনলাইনে চেক দিয়ে। যখন অনলাইনে চেক দিয়ে ডেলিভারির অপশনটা আসবে তখন দেখা যাচ্ছে যে আপনি ডেলিভারি নিতে পারবেন। তো আপনাদের আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, ফোন দিয়ে কথা বলবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।